অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখবেন মিসকা দীপাকে নিয়ে কোথায় যাচ্ছে। মিসকা দীপাকে নিয়ে তার মাসির বাড়িতে নিয়ে যায় আর মাসিকে বলে দীপাকে যেন ভালোভাবে বেঁধে রাখে। তখনই মিসকা তার মাসিকে হাতে টাকা ধরিয়ে দেয়। তখনই মাসি বলে, আপনি আমাকে পাঁচ লক্ষ টাকা দিবেন বলেছিলেন আমার ছেলের অপারেশনের জন্য। তখনই মিসকা বলে, আগে আমার পুরো কাজ শেষ হোক তারপরে দিব, আর কাজ শেষ না হওয়া পর্যন্ত আপনার ছেলে আমার হেফাজতে থাকবে। মিসকা যাওয়ার সময় মাসিকে বলে যায়, দীপা যদি উঠে বসে তাহলে আপনি ওই ওষুধটা রুমাল দিয়ে তার মুখে চেপে ধরবেন। আর এদিকে সূর্য সোনাকে বোঝাতে চেষ্টা করে, আমার তো একটাই মেয়ে। তখনই রূপার মনে পড়ে যায় তার পরিবারের কথা। রূপা বলে, আমাকে সবাই ভুলে গেছে, মা বাবা সোনা। তখনই রূপা তার রুমে গিয়ে দেখে তার খাট নেই। রূপা বাড়ির সব জিনিসপত্র দেখতে পায় কিন্তু রূপার কোনো কিছু দেখতে পায় না। তখনই রূপা ভীষণ মন খারাপ হয়। আর এইদিকে সোনার মনে পড়ে যায় তার মা তাকে তালপাতার একটা উপহার দিয়েছিল। তখনই সোনার মনে পড়ে যায় বন্যায় ভেসে যাওয়া সেই স্মৃতি। তখনই সূর্য সোনাকে নিয়ে তার রুমে নিয়ে চলে যায় আর সোনাকে বোঝাতে চেষ্টা করে, সোনা একবার কথা বলো। তখনই মিসকা সূর্যের বাসায় আসে আর মনে মনে ষড়যন্ত্র করতে শুরু করে। যাওয়ার সময় মিসকার হাতের উপহার পড়ে যায়। তখনই রূপা দেখতে পায় মিসকা কি করছে। রূপা বলে, মা চলে যেতেই এই দুষ্ট আন্টি আবার এসেছে এই বাড়িতে। তখনই রূপা দৌড়ে চলে যায় মন্দিরের কাছে আর প্রার্থনা করে, রূপা তার বাবা মাকে খুঁজে পাবে তো। তখনই ফান্টুস রূপার পিছনে আসে আর রূপাকে দাঁড়াতে বলে। তখনই ফান্টুস বলে, কিরে কি হয়েছে তোর? এখন রূপা বলে, বাবা মাকে খোঁজার চেষ্টা করে না, তারা ধরে নিয়েছে রূপা আর মা নেই। তখনই ফান্টুস বলে, না এটা হয় না। রূপা বলে, কাকু তারা আগে যেমন ভালো ছিল তেমনটাই আছে। তখনই ফান্টুস রূপাকে বলে, তুমি তোমার বাবার সাথে কথা বলেছ? রূপা বলে, না। রূপা আর ওই বাড়িতে কখনোই যাবে না, কোনোদিনও না। রূপা ফান্টুস কাকাকে বলে, কাকু তুমি তোমাদের বাসায় নিয়ে যাবে আমাকে?